কার কাছে নালিশ করবো? এই দেশে মানুষ আছে? আমরা সাধারণ মানুষ, গরিব মানুষ, কাজ করে কামু, কাজ করে খাইতে পারি না, রাস্তাঘাটে চলতে পারি না, পেটে ভাত নাই, রাস্তাঘাটে গাড়ি নাই, আমরা কোন দিকে যাব বাবা? আল্লাহর কাছে বিচার দিলাম বাবা, আল্লাহর কাছে, আল্লাহর।
তবে শিক্ষার্থীদের দাবি, এই হামলা তারা করেনি, তাহলে কারা করল?
যে পাথর ছোড়ার একটা ঘটনা ঘটেছে, এইটা আসলে আমাদের তিতুমীরের কোনো শিক্ষার্থী মারে না, অনেক বহিরাগত আছে। এত বড় একটা আন্দোলন আপনারা দেখতে পাচ্ছেন যে
দাবি অনুযায়ী শিক্ষার্থীরা যদি এই হামলা না করে থাকেন তাহলে করল কারা? এমন প্রশ্ন জনমনে।
আপা, আপনি গোপালগঞ্জে চলে আসেন, কোনো সমস্যা নাই, আমরা আছি আপনার সাথে।
সবাই যাব ইউরোপ আমেরিকা থেকে, সবাই কথা শুনি, স্বেচ্ছায় কারাবরণ করব দরকার হয়।
আমরা গোপালগঞ্জ ইনশাআল্লাহ
জি আপা, জি আপা বলেন প্লিজ।
হ্যাঁ
পানিটা খাইয়ে নি। হ্যাঁ, বিসমিল্লাহ। বাইরে যেই খবর আসছে, যেই ফোন কল ভাইরাল হয়েছে, আমার তো নিজেরই কলিজা।
আসসালামু আলাইকুম দর্শক, এবার আর কোনো সমন্বয়কদের মাথার উপর কল্লা থাকবে না। না না না, এটা আমি বলছি না। দর্শক, আজকে আপনাদের মাঝে শেয়ার করতে যাচ্ছি মাথা নষ্ট করা কিছু ঘটনা, যেটা শুনলে বা দেখলে রীতিমতো আপনারা অবাক হতে বাধ্য হবেন এবং আপনার চোখ কপালে উঠবে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার একাধিক ফোন কল রেকর্ড ফাঁস হওয়ার পর এবার যে ফোন কল রেকর্ডটা ফাঁস হয়েছে তার মধ্যে বাংলাদেশকে নিয়ে গভীর থেকে গভীরতম ষড়যন্ত্র চলছে। এবার আর কোনো সমন্বয়করা রক্ষা পাবে না। এবার প্রথমে টার্গেট করা হবে সেসব সমন্বয়কদের। কেন, কখন, কোথায়, কিভাবে, তাদের সাথে কি করা হবে সেটা এবারে আমরা দেখব বিস্তারিত টিভি স্ক্রিনের পর্দা থেকে।
সকাল থেকেই আন্দোলনে উত্তাল ছিল মহাখালী এলাকা। স্বতন্ত্র বিশ্ববিদ্যালয় করার দাবিতে সড়ক ও রেলপথ অবরোধ করেন তিতুমীর কলেজের শিক্ষার্থীরা। ফলে ওই এলাকায় বন্ধ থাকে যান চলাচল, আর ঢাকার সাথে সারা দেশের রেল যোগাযোগও বিচ্ছিন্ন হয়ে যায়। তবে বিপত্তি বাধে আটকে থাকা ট্রেনে ইট পাটকেল নিক্ষেপ করার ঘটনাকে কেন্দ্র করে। অভিযোগ উঠেছে, ট্রেন থামিয়ে যাত্রীদের উপরে হামলা চালান কিছু যুবক। এতে নারী ও শিশুসহ আহত হন বেশ কয়েকজন যাত্রী। তবে শিক্ষার্থীদের দাবি, এই হামলা তারা করেনি, তাহলে কারা করল? বিস্তারিত জানাচ্ছেন এসআই রাজ।
দীর্ঘদিন ধরেই স্বতন্ত্র বিশ্ববিদ্যালয়ের দাবিতে আন্দোলন করছেন ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত তিতুমীর কলেজ শিক্ষার্থীরা। সেই প্রেক্ষিতে ১৮ নভেম্বর সকাল ১১টা থেকে রাজধানীর মহাখালী এলাকায় সড়ক অবরোধ করেন তারা। আন্দোলনের এক পর্যায়ে মহাখালী রেল ক্রসিংও অবরোধ করেন শিক্ষার্থীরা। এ সময় দুটি আন্তনগর ট্রেন থামিয়ে হামলা চালানোর অভিযোগ ওঠে। এতে নারী ও শিশুসহ দুই ট্রেনের ভেতরে থাকা বেশ কয়েকজন যাত্রী আহত হন।
আমরা যখন এখানে আন্দোলনে আসি তার মিনিমাম ৫-৭ মিনিট পর ট্রেনটা আসে। ট্রেনটা আসার পর পূর্ব মুহূর্তেই ওখানে ১ কিলোরও ফাঁকে ট্রেন ওখানে আসছে, ওরা আসছে স্লোলি আসে। আসার পর আমরা যখন এখানে বসে মানে আন্দোলনটা করি, তখন ট্রেনটা করে কি ওখান থেকে আবার এত স্পিডে আসে যা আমরা মানে লাইন থেকে সরাতে মানে সরে আসতে চেষ্টা করি এবং সরে আসি। এর মুহূর্তে কারা বহিরাগত এবং অন্য কেউ এতে মানে ইট পাটকেল মারছে, এতে হয়তো কোনো ক্ষয়ক্ষতি হতে পারে।
প্রত্যক্ষদর্শীরা বলছেন, শিক্ষার্থীদের বিশৃঙ্খল আন্দোলনের কারণে মহাখালী রেল ক্রসিং এলাকায় বড় ধরনের দুর্ঘটনা হওয়ার শঙ্কা ছিল। এতে শত শত শিক্ষার্থী সহ অনেক সাধারণ মানুষ নিহত হওয়ারও আশঙ্কা তৈরি হয়েছিল। শিক্ষার্থীরা কোনো ধরনের বিধিনিষেধ না মেনে হঠাৎ রেল লাইনের ওপরে দাঁড়িয়ে যান এবং আন্দোলন করতে থাকেন। সে সময় রেল লাইন দিয়ে আসা দুটি আন্তনগর ট্রেন তড়িঘড়ি করে থামাতে বাধ্য হন চালকরা। চালকরা যদি সতর্কতার সঙ্গে ট্রেন না থামাতেন তাহলে মহাখালীতে ভয়াবহ দুর্ঘটনা ঘটতে পারত। এদিকে ট্রেনে হামলার ঘটনার বেশ কয়েকটি ছবি ও ভিডিও ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে, যেখানে দেখা যায় কিছু যুবক ট্রেনকে উদ্দেশ্য করে ইটপাটকেল ছুড়ছেন এবং কয়েকটি ছবিতে দেখা যায় রক্তাক্ত অবস্থায় আছেন আহতরা। এ বিষয়ে জানতে চাইলে শিক্ষার্থীরা জানান, ট্রেনে হামলা বা ইটপাটকেল নিক্ষেপের মতো ঘটনা শিক্ষার্থীরা ঘটাননি।
যে পাথর ছোড়ার একটা ঘটনা ঘটেছে, এইটা আসলে আমাদের তিতুমীরের কোনো শিক্ষার্থী মারে না, অনেক বহিরাগত আছে। এত বড় একটা আন্দোলন আপনারা দেখতে পাচ্ছেন যে ভাই একটু এখানে অনেক বহিরাগত আছে, টোকাই আছে, এদের মধ্যে থেকে কেউ এই আন্দোলনকে নস্যাৎ করার জন্য এটা করে থাকতে পারে, আমাদের মধ্যে থেকে এইটা কেউ করে নাই।
দাবি অনুযায়ী শিক্ষার্থীরা যদি এই হামলা না করে থাকেন তাহলে করল কারা, এমন প্রশ্ন জনমনে।
আপা আপনি গোপালগঞ্জে চলে আসেন, কোনো সমস্যা নাই, আমরা আছি আপনার সাথে।
সবাই যাব ইউরোপ আমেরিকা থেকে, সবাই
আমরা গোপালগঞ্জ।
কথা শুনি, কথা শুনি
ইনশাআল্লাহ।
স্বেচ্ছায় কারাবরণ করব দরকার হয়।
জি আপা, জি আপা বলেন প্লিজ।
হ্যাঁ
ওই আগুন দিয়ে পোড়ানোর পরে যেটুকু অবশিষ্ট ছিল সেটা লুট করতে গেছিল, কাজে ওরা তো চোর।
জি,
বড় চোর, বড় চোর, সুদখোর, সুদখোর।
সারা বাংলাদেশটাকে একটা জেল বানায় রাখছে ওরা আপা, সারা বাংলাদেশটাকে একটা বদ্ধ ভূমি বানায় রাখছে, যেখানে সেখানে হত্যা, মানে এমন কোন লোক নাই যারা এখন শান্তিতে আছে।
সারা বাংলাদেশের অবস্থা খারাপ।
সবাই একটা কথাই বলে যে আগেই ভালো ছিলাম,
কেউ নিরাপদে নাই, কেউ নিরাপদে নাই,
আগে সরকারই ভালো ছিল,
আগের সরকার
কেউ নিরাপদে নাই, কেউ নিরাপদে প্লিজ আপা বলেন।
আমরা ভুল করেছি আপা, এই কথা সবাই বলে।
জি আপা, না
সবাই অনুতপ্ত আপা।
আপনি বলেন এখন।
না জি আপা প্লিজ প্লিজ বলেন আপা, প্লিজ।
প্রত্যেকটা জায়গায় তো এইভাবে। এবং এখন আবার সে ওই আরেকটা পদক্ষেপ নিচ্ছে, এদিকে প্রায় 80 জন প্লাস আরো 35 জন, সেই সাথে 300 লোক তারা জেলা, উপজেলা, ইউনিয়নে সার্ভে করতে পাঠাচ্ছে। সবাইকে বলে দাও ওই সার্ভে করতে কারা যায়, কাদের নাম লিখছে, সেগুলো একটু খুঁজে যেন
ইয়েস, অফকোর্স আমরা করবো আপা।
Of course, আপা, definitely you get it.
করবো।
Yeah.
পানিটা খাইয়ে নি। হ্যাঁ, বিসমিল্লাহ। বাইরে যেই খবর আসছে, যেই ফোন কল ভাইরাল হয়েছে, আমার তো নিজেরই কলিজা শুকাই গেছে। The iron lady, কেউ বলছেন ফেসিস্ট হাসিনা, খুনি হাসিনা, স্বৈরাচার হাসিনা। তো নামের আগে যে ট্যাগগুলা লাগাইছেন, এবার তিনি সিদ্ধান্ত নিছেন সেই ট্যাগগুলার সঠিক প্রয়োগ করবেন। দর্শক, ভারত বসে শেখ হাসিনা বাংলাদেশের পরিস্থিতিকে প্রতিনিয়ত অবজারভেশন করছেন, আর যখনই পরিস্থিতির একটু ঠান্ডা হয় নতুন নতুন ফোনালাপ ভাইরাল হচ্ছে। আর শেখ হাসিনার সাথে যারাই এই ফোনালাপগুলোতে কথোপকথনে জড়িত হন, বাংলাদেশে বসে প্রত্যেকে কিন্তু গ্রেপ্তারও হচ্ছেন। তো এবার ভিন্ন কৌশল তিনি অবলম্বন করেছেন, এবার ফোন দিয়েছেন সরাসরি ডেনমার্ক আওয়ামী লীগের নেতাকর্মীদের কাছে। আর আজকে ইতিমধ্যে আপনারা দেখেছেন সেই ফোন কলের খুবই গুরুত্বপূর্ণ কয়েকটা অংশের মধ্যে এই যে সমন্বয়করা ভাবছে তাদের গলার দিকে ফাঁসির দড়ি এগিয়ে আসছে, কথা কিন্তু সত্য। এবং এটা নিয়ে অনেকেই বলছেন যে না, যদি কখনো 10 বছর 20 বছর পরে যদি আওয়ামী লীগ আসে, এই সমন্বয়করা কেউই তারা বাংলাদেশে থাকতে পারবে না, তাদেরকে কঠিন বিচারের মুখোমুখি করবে। শেখ হাসিনা জীবিত থাকলে তিনি নিজে, অথবা এর পরবর্তীতে ওনার উত্তরসূরি হিসাবে বা আওয়ামী লীগকে যারা লিড করবে এই ঘটনাগুলো করবে। আজকে এই ভাইরাল ফোনালাপের মধ্যে বেশ কয়েকটা জিনিস তিনি সামনে এনেছেন। প্রথমত এই সমন্বয়কদেরকে মেনশন করে বলেছেন, ডক্টর ইউনূসের আশেপাশে যে চেলা চামুন্ডা সমন্বয়করা আছে, আওয়ামী লীগ এদেরকে বাংলাদেশের মাটিতে সংবিধানের আলোকে কঠিন বিচার করবে। সেই বিচার কি হবে নিশ্চয়ই আপনারা গ্যাস করতে পারছেন। তবে তিনি অনেকটা ক্ষোভ আগে থেকে ছিল ডক্টর ইউনূসের প্রতি, নতুন করে আবারও বলছিলেন যে সম্ভবত 1996 সালে গ্রামীণ ব্যাংক রাস্তায় বসে গিয়েছিল, তখন 400 কোটি টাকা তিনি গ্রামীণ ব্যাংকে দিয়েছিলেন যেন গ্রামীণ ব্যাংক রেজ করতে পারে। তো তিনি সেই জায়গাটা থেকে কিছুটা ক্ষোভ প্রকাশ করলেন যে এই ইউনূসকেই আমি 400 কোটি টাকা দিয়েছি, সে আজকে তার নির্দেশ।
দর্শক, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত ভালোবেসে আমাদের সাথে থাকার জন্য। আপনারা দেখছিলেন এই মুহূর্তে আমাদের হাতে থাকা আজকের সবচাইতে আলোচিত সমালোচিত সর্বশেষ কিছু আপডেট সংবাদ। দর্শক, আপনি যেহেতু এই বাংলাদেশের একজন সুনাগরিক, তাই বাংলাদেশ সম্পর্কে তথ্যগুলো আপনার অবশ্যই জানা দরকার, যাতে করে বাংলাদেশে কোথায়, কিভাবে, কেন, কখন, কিভাবে কি হচ্ছে সেটা আপনারা ভালোভাবে বুঝতে পারেন এবং জানতে পারেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে আমাদেরকে জানাবেন, এবং ভালো লাগলে এবং একটুও যদি আপনাদের উপকারে আসে বা ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দর্শক, আপনারা জানেন যে আমরা প্রতিদিনের সবচাইতে ভাইরাল ও আলোচিত সংবাদগুলি একসাথে এক ভিডিওর মধ্যে আপনাদের সুবিধার জন্য প্রচার করে থাকি, যাতে করে আপনাদের কোনো খোঁজাখুঁজি বা ঝামেলা না করতে পারে, সেই সাথে আপনাদের কোনো না কোনো উপকারে আসতে পারে। সেই সাথে আপনারা বাংলাদেশের বর্তমান অবস্থা ও রাজনৈতিক পরিস্থিতি সম্পর্কে পরিষ্কার ও সুন্দরভাবে জানতে পারেন। তাই আপনাদেরকে বিশেষভাবে ভালোবেসে অনুরোধ করে বলছি আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকার জন্য। আর যদি আপনি অলরেডি আমাদের এই চ্যানেলের একজন নিয়মিত সদস্য হয়ে থাকেন তাহলে আপনাকে, শুধুমাত্র আপনাকেই প্রাণঢালা শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি আমরা আমাদের পক্ষ থেকে। সেই সাথে পরবর্তী আলোচিত আপডেট সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সর্বদা আপনার পরিবারের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।